আমি এখন দুবাইয়ের বুকে চলতেছি। এই দুবাইয়ের রূপ দুইটা, দিনে একটা রূপ, রাতে আরেক রূপ। তো এখানে আসলে মানুষ একটা জায়গায় গেলে এক, সেটা হচ্ছে যাই যখন আপনি খেতে যাবেন, ক্ষুধার জায়গায় গেলে সবাই এক, সবার শুইতে গেলে তাও এক, সবারই ঘুম আসে, সবারই ক্ষুধা লাগে। কিন্তু তারপরেও মানুষ কেন এত তফাৎ, এত কিছু তফাৎ টোকায়, কেন মানুষ এত অহংকার করে, সেটা আল্লাহই ভালো জানে। দুনিয়া দুই দিনের, যত বেশি কম চাহিদা থাকবে আপনার, তত দুনিয়া আপনার জন্য সুন্দর এবং মঙ্গল। যদি সেটা ইসলামিক আদর্শ হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রত্যেককে একটা জিনিস ফলো করতে হবে, আমরা মুসলিম, আমাদের একজন রাসূল আছে এবং আমাদের একটা কিতাব আছে। হ্যাঁ, আমাদেরকে এগুলো ফলো করতে হবে। এবং আমাদের কিতাবে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক কিছু বলে গেছে যে আমরা কিভাবে পথ চলতে হবে, কিভাবে আমাদের মানে কি পা থেকে মাথা অবধি কিভাবে ডাকতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু বলে দিয়ে গেছে। আমরা এখন এগুলা অনেক কিছু পরিবর্তন করে ফেলছি, হয়তো দুনিয়ার লোভে, হয়তো দুনিয়ার চমক দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য আমরা দুনিয়ার লোভে পড়ে গেছি। বর্তমানে আমরা দুনিয়ার লোভে পড়ে গেছি। মানুষ মানুষ থেকে কিভাবে নিবে সেটা চিন্তা করে, কিন্তু এটা চিন্তা করে না যে একটা মানুষ আমাকে যে দিবে সে কিভাবে ওই জিনিসটা গ্রহণ করছে বা কিভাবে কষ্ট করে আনছে। যদি টাকার কথাই বলি, আমি কিভাবে ইনকাম করতেছি বা কত কষ্ট করে ইনকাম করতেছি কেউ দেখতে মন চায় না। মানে যাকে দেওয়ার সে শুধু বসে আছে কিভাবে তাকে দিবেন, সে গ্রহণ করবে বা সে নেবার জন্য। এটাই দুনিয়া হয়ে গেছে এখন। তো মেন কথা হচ্ছে যে দুবাইয়ের কথা যেটা বলতেছি, এই দুবাইতে আসলে দেখেন, দুবাই না শুধু, বিদেশ কিংবা সিটি, আমাদের ঢাকা টাউন বলেন, বাংলাদেশের ঢাকা টাউন বলেন, বিভিন্ন যে সিটিগুলো আছে ঢাকাতে, ঢাকা সহ আরও যে সিটিগুলো চট্টগ্রাম, আসলে দেখেন যদি আপনি ইসলামিক আদর্শ ভুলে যান, হ্যাঁ, এবং এর মধ্যে আপনার ভিতর থেকে মনুষ্যত্ব দূর করে দেন, আদব দূর করে দেন, যদি সততা দূর করে দেন, তাহলে দুনিয়া আপনি সব কিছু করতে পারবেন। দুনিয়াতে আপনি সব কিছু করতে পারবেন, আপনার কিছুই বাধা থাকবে না। তখন আপনি হয়ে যাবেন নন মুসলিমের মতো। হয়তো আপনি মুসলিম পরিবারের সন্তান, তবে আপনি হয়ে যাবেন নন মুসলিম।
কারণ দেখেন, যদি মানে একটা ফারাক যদি আমি আপনাদেরকে বলি, আমাদের মধ্যে এবং অন্য গায়ের মুসলিম, গায়ের ব্যক্তিদের কি, মানে অন্য যারা মুসলিম নয়, নন মুসলিম বা গায়ের মুসলিম বা অন্য ধর্মের, তাদের সাথে আমাদের একটা জায়গায় মানে পারিবারিক যতগুলোই মিল থাকে বা চলাধারা অনেকগুলো মিল, কিন্তু আমরা মসজিদে যাই, তারা মসজিদে যায় না। এটা হচ্ছে যাই আমাদের বড় ফারাক। তো আমরা যদি মসজিদ ভুলে যাই তাহলে কি হবে আমাদের? এর সাথে আমাদের লেবাস যদি বলি, আমাদের লেবাসের একটা সিস্টেম আছে, রুলস আছে, কিন্তু আমরা বর্তমানে এগুলো ইউজ করি না। আমরা হয়ে গেছি নন মুসলিমের মতো। আপনি যদি খেয়াল করেন, নন মুসলিমের জন্য তার কাপড় কতটুকু পরবে, কি করবে, সেটা তারা কোনো রুলস করে নাই, তারা তাদের মতো আছে। হ্যাঁ, যদি আপনি নন মুসলিমের দিকে তাকান, তারা কিন্তু আমার থেকে আপনার থেকে দান বেশি করে। এক একটা নন মুসলিম মহিলা অনেক অনেক টাকা দান করে এবং অনেক অনেক পুরুষ অনেক টাকা দান করে। দানের ক্ষেত্রে কিংবা সততার ক্ষেত্রে নন মুসলিম আমাদের চেয়ে এখন বর্তমানে এগিয়ে গেছে। কিন্তু ইসলামিক আকিদা কিংবা আল্লাহ বিশ্বাসী, রাসূল বিশ্বাসী, অলিয়া উলিয়া বিশ্বাসীর ক্ষেত্রে তারা অনেক পিছিয়ে, তারা অনেক পিছিয়ে আছে। তো আমরা এই ক্ষেত্রে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ দিছে, আমাদেরকে আল্লাহ রাসূল দান করছেন এবং আমাদেরকে একটা কোরআনের মতো একটা কিতাব দান করছেন এবং পরিশেষে সালিহিন মুত্তাকিনদের সেনার মতো তৌফিক করে দিছে। আর কি, এখন আমরা যদি বলি টাকা টাকা টাকাই সব, আসলে টাকা টাকা মুসিও কামায়, জাস্ট এটা একটা কথা আর কি। কিন্তু দেখেন, মুসির টাকাতে অনেক সুখ শান্তি পাওয়া যায়। ওই মুসি যদি সকাল ভোর 8টা থেকে কাজ শুরু করে রাত 8টা পর্যন্ত, ওই 12 ঘন্টার সময় যত টাকা ইনকাম করে, সে কিন্তু রাতে খেয়ে আরামসে ঘুম যেতে পারে। কিন্তু একজন ব্যবসায়ী বলেন, একজন বড় বিজনেসম্যান বলেন, সে ভোর না, সে যদি দিনে 10টা বাজেও যায় এবং বিকাল না দুপুর 2টা বাজেও আসে, কিন্তু তার শান্তি নাই, না ঘুম আসে, চিন্তা। কারণ তাদের ভিতরে ডিফারেন্স আছে। কারণ ওই ব্যবসায়ীর মধ্যে অনেকগুলো সিস্টেম আছে, তার ব্যবসা কখন লস হচ্ছে, কখন লাভ হচ্ছে, কখন কি করতেছে, কখন সামানের দাম বৃদ্ধি হচ্ছে, কখনো কম হচ্ছে, এগুলো চিন্তা করতে হয়। কিন্তু একজন মুসি এগুলো চিন্তা করতে হয় না। একজন মুসি চিন্তা করতে হয়, আমি 200 টাকা ইনকাম করছি, 2 কেজি চাল, হয়তো আলু ডাল কিনলে হয়ে গেল। কিন্তু ওই মুসি খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে ঘুমাইতে পারে।
কিন্তু একজন বড় ব্যবসায়ী ঘুমাইতে পারে না। কেন জানেন? কারণ ওই ব্যবসায় অনেক কিছু চিন্তা ধান্দা করতে হয়, কারণ তার একটু মিস্টেক হলে তার ব্যবসা লস, ব্যবসা লস মানে সে খেতে পারবে না, অনেক ধরনের চিন্তা ধান্দা করতে হয়। তো আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম, আসলে বিদেশটা হচ্ছে বিদেশ না, সব জায়গাতে আপনি যদি আল্লাহ রাসুলকে ভুলে যান, আমাদের কোরআন এবং ইসলামের আদর্শ আছে বলে ভুলে যান, এবং মা বাবার সম্মান করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, ভাই বোনের সম্মান করতে হবে, ভাই বোনের সহযোগিতা করতে হবে, এগুলো ভুলে গেলে আপনার জন্য দুনিয়া একদম সহজ। মনে করেন আপনি 2 টাকা ইনকাম করছেন, 2 টাকা আপনি বিলাসিতা করছেন, 2 টাকা আপনি নারী নিয়ে শুইছেন, কিংবা যাই করেন, তা আপনাকে কেউ কিছু বলার নাই। এটাই সিস্টেম। আর যদি না আপনি মা বাবা চিনেন, মা বাবাকে সম্মান, আল্লাহ রসুলকে ভয় করেন, কোরআন সম্বন্ধে বোঝার চেষ্টা করেন, নামাজ কালাম পড়েন, তাহলে দেখবেন দুনিয়া আপনার জন্য অনেক সহজ, কিন্তু এবং আপনার জন্য বাইরের জগৎটা হয়তো কঠিন দেখা যাবে। তো আসলে অনেক কথাই বলে ফেলছি আপনাদেরকে, ভালো থাকবেন। তো এই কথার ভিতরে অনেকগুলা কি বলতাম, অনেক কিছু আছে। এই কথাগুলো যদি আপনারা রিয়েলাইজ করেন, এখানে অনেক কিছু পাবেন আমার কথাগুলোর ভিতরে। আমার কিন্তু এক একটা পার্ট বাই পার্ট কথা বলছি আমি। তো এই পার্টগুলোর ভিতরে এক একটা কথার ভিতরে এক একটা জিনিস জড়িয়ে আছে, সেটা আমার হোক আপনার হোক সবার জন্য। দুনিয়া দুদিনের, এখানে এত যে অহংকার করার মতো আমার কাছে কিছু নাই, এটাই আমি বুঝি। অহংকার করা আমার দ্বারা হবে না আশা করি, আর অহংকার আমি করতে চেষ্টাও করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেভাবে রাখে বোধ আল্লাহর দরবারে শুকর। সালাম আলাইকুম।